কথায় কথায় যারা নারী নির্যাতনের মিথ্যা মামলার ভয় দেখায়, তাদের মতো নিচু মন মানসিকতার নারী আর একটাও হতে পারে না। পান থেকে চুন খসলেই শুরু হয় হুমকি, তোমাকে জেলে পাঠাবো, তোমার 14 গোষ্ঠীর নাম শিখিয়ে দেব। এই হলো তাদের ভাষা। নারী সুরক্ষার আইনকে এরা হাতিয়ার হিসেবে ব্যবহার করে পুরুষদের জিম্মি করে রাখে এবং তাদের জীবন নরক বানিয়ে দেয়। যৌতুকের মিথ্যা মামলা দিয়ে এরা স্বামীর পুরো পরিবারকে ধ্বংস করে দিতে চায়। এদের মনে দয়া মায়ার কোনো ছিটে ফোটাও নেই। আরে নারী, পুরুষরা কি মানুষ না? পুরুষের কি কোনো সম্মান নেই? কেন শুধু পুরুষরা সারা জীবন এই মিথ্যা অপবাদ সহ্য করবে? এরা নিজেরা গায়ে হাত তুলে উল্টো স্বামীর নামে বিচার দেয়, নিজেরা নাটক সাজিয়ে সমাজের সামনে পুরুষকে অপরাধী বানায়। এই ব্ল্যাকমেইলার নারীদের ভয়ে আজ পুরুষরা ঘরে কথা বলতে ভয় পায়, নিজের বাড়িতেই তারা আজ আসামির মতো বসবাস করছে। ভাই সব ভয় পাবেন না, এদের মুখোশ খুলে দিতে হবে, সমাজের সামনে এদের আসল চরিত্র তুলে ধরতে হবে, যাতে সবাই সাবধান হয়। মিথ্যা চোখের জল ফেলে এরা বিচারকদের মন গলায়, আর অসহায় পুরুষরা সত্য বলেও অপরাধী হয়ে জেল খাটে। এটাই কি বিচার? জেগে উঠুন পুরুষ সমাজ, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মিথ্যা মামলার ভয় দেখিয়ে আর যেন কেউ পুরুষদের দমিয়ে রাখতে না পারে।